নমস্কার বন্ধুরা, বাংলার স্বাদে আপনাদের সবাইকে স্বাগত। আর কদিন বাদেই আসছে রথযাত্রা আর তারপরেই আসছে জন্মাষ্টমী। আর এই দুটো উৎসব উপলক্ষে আমরা কিন্তু প্রসাদ নিবেদনের জন্য বিভিন্ন ধরনের মালপোয়া বানিয়ে ভোগ নিবেদন করে থাকি। আজ আমি সেই উপলক্ষেই আপনাদের সঙ্গে শেয়ার করছি রাঙা আলু বা মিষ্টি আলুর মালপোয়া। এটা বানানো যেমন সহজ, খেতেও হয় দারুণ। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের এই ভিডিওটি। এই মালপোয়া বানাবার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটা বড় মাপের রাঙা আলু, মোটামুটি 500 গ্রামের মতন ওজনে হবে। আলুটাকে খুব ভালো করে প্রেশার কুকারে দিয়ে সেদ্ধ করে নিয়েছি আর তারপরে আমি এর খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি। তবে আলুটা সেদ্ধ করার সময় আমি কিন্তু কোনো রকম লবণ দিইনি। খোসাটাকে ভালো করে ছাড়িয়ে নিয়ে এখন আলুটাকে একটা পাত্রের মধ্যে রেখে একটা কাঁটা চামচ দিয়ে খুব ভালো করে ম্যাশ করে নিচ্ছি। আপনারা চাইলে সেদ্ধ আলুটাকে গ্রেট করেও নিতে পারেন, তবে এটা খেয়াল রাখবেন আলুর মধ্যে যেন কোনোভাবেই কোনো বড় টুকরো অবশিষ্ট না থাকে। একটা মিক্সিং বোলের মধ্যে ম্যাশ করে নেওয়া আলুটাকে নিয়ে নিলাম। এবার একে একে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে ময়দা, দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে সুজি, 2 টেবিল চামচ পরিমাণে চিনি, খুব সামান্য পরিমাণে একটু লবণ দিলাম। আর যদি আপনারা প্রসাদের জন্য বানান তাহলে কিন্তু লবণটা স্কিপ করবেন। এবার ব্যাটারটা বানিয়ে নেব, তার জন্য এর মধ্যে দেব দুধ। আমি এখানে প্রথমে হাফ কাপ দুধ দিয়ে সব কিছু ভালো করে একটু মিশিয়ে নিয়ে তারপর এর মধ্যে আবারও দুধ অ্যাড করব। যে পরিমাণ দুধ লাগবে সেটা কিন্তু আমি একবারেই এর মধ্যে দিচ্ছি না। প্রথমে হাফ কাপ দুধ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আরও হাফ কাপ দুধ এর মধ্যে দিয়ে দিলাম। আর এই দুধটা কিন্তু কাঁচা দুধ নয়, দুধটাকে আগে থাকতে ফুটিয়ে জাল করে নিয়েছি, তারপর এটা উষ্ণ গরম অবস্থায় থাকাকালীনই ব্যবহার করেছি। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন ঠিক এই ধরনের একটা কনসিস্টেন্সি তৈরি হয়েছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে গোটা মৌরি। মৌরিটাকে হাতে করে একটু ক্রাশ করে নিয়ে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতন ঘি। একটু ঘি দিলে এই মালপোয়ার স্বাদ এবং গন্ধ কিন্তু ভীষণ ভালো হয়। ঘি আর মৌরিটাকে খুব ভালো করে ব্যাটারের সাথে মিশিয়ে দিলাম। আর যেহেতু সুজি দিয়েছি তাই মিনিট 10 এভাবেই এটাকে মিশিয়ে রেস্টে রাখবো, যাতে করে সুজিটা একটু ফুলতে পারে। আর যতক্ষণে ব্যাটারটা একটু রেস্ট হচ্ছে ততক্ষণে আমি চিনির রসটা বানিয়ে নেব। তাই একটা কড়াই গ্যাসে বসিয়ে তাতে মেজারিং কাপের 1 কাপ পরিমাণে চিনি আর ওই একই কাপের 1 কাপ পরিমাণে জল দিলাম। এবারে 3-4টে ছোট এলাচ ভেঙে এর মধ্যে দিয়ে দিলাম। হাই ফ্লেমে রেখে চিনিটাকে সম্পূর্ণ ভালোভাবে গুলে যেতে দিয়েছি। দেখতেই পাচ্ছেন এর মধ্যে কিন্তু চিনির আর কোনো দানা অবশিষ্ট নেই। এবারে মিডিয়াম ফ্লেমে রেখে রসটাকে একটু ফুটতে দেব। এই সময় আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 পিঞ্চ মতন কেশর। এটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে এর মধ্যে একটু ফুড কালারও দিতে পারেন, তবে একটু কেশর দিলে এটা কিন্তু খেতেও ভালো হয়।
2 থেকে 3 মিনিট মতন আমি চিনির রসটাকে ফুটিয়ে নিয়েছি। এর জন্য এক তার বা দুতারের রসের দরকার হয় না, একটু আঠালো বা চটচটে ধরনের রস হলেই কিন্তু চলবে। রসটা একদম তৈরি হয়ে গেছে। এখন এটাকে সাইডে রেখে দিলাম। আর ওদিকে 10 মিনিট পর মালপোয়াগুলো ভাজতে হবে। একটা লোহার কড়াইতে কিছুটা পরিমাণে তেল দিয়ে তেলটাকে মিডিয়াম ফ্লেমে গরম করে নিয়েছি। এবার বানিয়ে রাখা ব্যাটারের থেকে কিছুটা পরিমাণে ব্যাটার নিয়ে এই তেলের মধ্যে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামেই রাখতে হবে। একটা পিঠ থেকে যখন মালপোয়াটা বেশ একটু ভাজা হয়ে যাবে, 1-2 মিনিট মতন একটু অপেক্ষা করতে হবে। তারপরে ছান্তা দিয়ে ওপরে ধীরে ধীরে তেল তুলতে তুলতেই দেখবেন এটা কিন্তু সুন্দরভাবে ফুলেও উঠছে। সেই রকম অবস্থায় এটাকে উল্টে দিয়ে অপর পিঠ থেকেও কিন্তু মিডিয়াম ফ্লেমেই ভাজতে হবে। গ্যাসের জোরটা বাড়াবেন না, তাতে করে ভেতর থেকে এটা কাঁচা থাকবে আর বাইরে থেকে পুড়ে যাবে। একটা মালপোয়া আমার ভাজা হয়ে গেছে। এটাকে এখন তুলে নিয়ে আমি সেই যে রসটা বানিয়েছি তার মধ্যে দিয়ে মালপোয়াগুলোকে 1 থেকে 2 মিনিট মতন রসে ভিজতে দেব। আর ওদিকে যতক্ষণ ওই মালপোয়াটা রসে ভিজছে ততক্ষণে আরও একটা মালপোয়া আমি কড়াইতে দিয়ে দিলাম। আর এভাবেই সমস্ত মালপোয়াগুলো ভেজে নিয়ে রসে ভিজিয়ে তারপর পরিবেশন করে আপনাদেরকে দেখাচ্ছি। তৈরি হয়ে গেল জন্মাষ্টমী এবং রথযাত্রা স্পেশাল মিষ্টি আলুর মালপোয়া। রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমায় কমেন্ট করে জানাবেন এবং আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।